হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি সুদীপা, আপনাদের কাছে আমি আবার একটি নতুন blog নিয়ে চলে এসেছি। তো দেখুন, আমি স্নান টান করে আজকে আমি এই যে ছাদে জামা কাপড় মিলতে এসেছি। আপনাদের দাদার ছেলেটার জামা প্যান্ট সব মিলছি। আর তো আমি একটু বাইরে যাব, ওই জন্য স্নান টান করে নিয়েছি। তো আমাদের দেখুন ছাদটা, পুরো চারিদিকের পরিবেশটা দেখুন, আজকে কিন্তু খুব সুন্দর পরিবেশ, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া রয়েছে, মেঘলা মেঘলা আকাশ। তো আমরা আজকে একটু বাইরে যাব। তো এই যে আমার ছেলে জামা প্যান্ট সব কেচে টেচে সব মিলে দিয়েছি, চান টান করে নিলাম। এরপর আমি আপনাদেরকে আমাদের ছাদটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন নিচে দিকটা, তো হাই করে দিলাম একটু। তো এরপর আমি যাব, চুলটা একটু দেখিয়ে দিলাম। আমার চুলটাও কিন্তু অনেকটাই লম্বা, কিন্তু পাতলা হয়ে গেছে। তো চুলটা ভিজেও ওই জন্য একটু রোদে শুকিয়ে নেওয়া হলো। এরপর আমি নিচে চলে যাচ্ছি। এরপর আমি রেডি হব, আমি একটু মেলাতে ঘুরতে যাব। তো আমার ছেলে খুব বায়না করছিল, মা চলো একটু মেলাতে ঘুরতে যাব। তো ওই জন্য আমি আবার বেরিয়ে পড়লাম। আমি মেলায় চলে এলাম। তো মেলাটা দেখুন, খুবই বড় মেলাটা। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কোথায় মেলাতে এসেছি, আমি কোন জায়গায় গেছি, আপনাদেরকে লাস্টে বলবো। তো এই দেখুন জুতোর কাউন্টার নিয়ে গেলাম, জুতো দেখছি, জিনিসের প্রচুর দাম, কোনটা নেবো কোনটা নেবো না। তো ছেলেটার জন্য জুতো দেখলাম, জুতোটা ঠিকঠাক পছন্দও হলো না, দেখলাম তো ওই দেখে বললাম ঠিক আছে নেওয়া হবে পরে। তো ওর বলছে ওটা নেবো, কিন্তু ওটা ওর পায়ের সাইজে হচ্ছে না। তো ওই জন্য আমরা ওখান থেকে আবার চলে আসলাম। নিয়ে আমরা আবার একটু চারদিকে ঘুরে ঘুরে দেখছি যে মেলাটা কেমন বসেছে। জিনিসপত্র প্রচুর দাম এখানে কিন্তু। তো ওই ঘুরে ঘুরে ছেলের বায়নার জন্য তো আসতেই হবে। কিন্তু আবার ব্যাগের কাছে এলাম, ব্যাগটাও দেখছি, ব্যাগটা এটা পছন্দ ছিল। তো দেখলাম কাপড়টা কিন্তু খুব পাতলা। তো আমি ওই জন্য বললাম যে ঠিক আছে পাতলা হোক, একটা এমনি ব্যবহারের জন্য নিতে হবে, একটা নিলাম। আবার এদিকে ঘুরতে ঘুরতে চলে এলাম। এই বাচ্চাদের জামা, বড়দের জামা, পাটিয়ালি প্যান্ট সবই রয়েছে এখানটাতে। এখানটাতে আবার সব যা নেবেন 20 টাকা। তো সপ্তজিৎ বলছে, আমার ছেলে বলছে যে মা আমি ওই পেন পাখাগুলো নেবো। তো ওই পেন পাখাগুলোকে আবার একটা কিনে দেয়া হচ্ছে। ঠিক আছে দেখি, ও একটু মধ্যে আমি হা খেয়ে নিলাম। তো আবার ওখান থেকে বেরিয়ে এসে আমি আবার একটা দোকানে আসলাম। আবার মা ফোন করেছে, জিজ্ঞেস করছে কোথায় রয়েছিস। আমি বললাম এই তো মেলায় ঘুরতে এসেছি। ফোন টোন রেখে আবার আমি নিজের জিনিস দেখছি। এই ঘুরতে ঘুরতে আসছি। এখানে আবার প্রচুর একজন কানের নিয়ে বসেছে। আমার কিন্তু কানের একটু নেশা আছে, তো ওই জন্য আমি আবার কানেরটা একটু দেখলাম, পছন্দ হলো। তো ওখানে আমি বলছি ঠিক আছে ঘুরে আসছি ওইদিকটাতে, তারপরে নেবো। আর ওর জন্য কিছু খেলনা টেলনা নেওয়া হচ্ছে সপ্তজিতের জন্য।
বেশি কিছু নিয়ে একটু ছেলেটা বলছে মা এটা নেবো ওটা নেবো, নিয়ে আমরা আবার এই কি নেল পালিশ ক্লিপ টিউলিপ রয়েছে ওখানটাতে এলাম। নেল পালিশ নিলাম না, দেখলাম ক্লিপ একটা নিলাম, নিয়ে ওখান থেকে আমরা আবার ঘুরছি। এরপর আমি যাচ্ছি জামার দিকে। আপনার দাদার কিছু জামা দেখলাম, ওখানেও পছন্দ হলো না। এরপর এই কফি কাপগুলো, এমনি কাপ দেখলাম, ওখানে পছন্দ হলো। তো দেখছি যে কাপ টাপগুলো ভাঙা টাঙা নেই তো, নিয়ে ঠিকঠাক করে দেখে আমি ওখান থেকে কাপগুলো দুটো নিলাম। কফি মগ একটা নিলাম, কফি কাপগুলো বললাম যে দেখতে সুন্দর আছে, তো এই যে একটা নিয়ে আমি আবার এই পাশটার দিকে চলে এলাম। ছেলে যা দেখছে সেটাই বলছে নেবো, কী দেবো আর কি না দেবো। তো ওই জন্যেই ঘুরতে ঘুরতে দেখুন মেলাটা কিন্তু অনেকটাই বড়। আর এই অক্সিডাইসের হারগুলো, ওগুলো তো খুবই দাম বলছে, ওটাতে ওই জন্যই পছন্দ হচ্ছে, আবার কোনোটাও পছন্দ হচ্ছে না। তো ওই দেখে শুনেই একটা নিলাম, কি করব, মেলাতে এসেছি কিছু তো নিতে হবে। তো ওইখান থেকে নিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম। আবার এই দিকটা দিকে ঘুরছি, দেখছি এখানে খুব ঘড়ি টড়ি রয়েছে। তারপর ছেলে বলছে মা চলো টয় ট্রেনে চাপবো। আবার টয় ট্রেনের কাছে যেয়ে ওখানে ওকে চাপানো হলো। তো এরপর টয় ট্রেনে ও কোনোদিন কিন্তু ট্রেনে চাপেনি, তো ওই জন্যই ওই টয় ট্রেনেই ওকে প্রথম চাপালাম। তো আমার ভয়ও লাগছে যে পড়ে যাবে না কি হবে, চাকা খুলে যাবে, ওই সাহস করিয়ে ওকে চাপালাম। চাপিয়ে পর ঘুরছে, ও ভয় লাগছে, মা ভয় করছে ভয় করছে করছে, একবার করে তাকাচ্ছে, একবার হাই করছে, মা আমার ভয় লাগছে করছে। তো দেখুন চারিপাশটা দেখুন, প্রচুর বাচ্চারা কিন্তু ওখানে বসে রয়েছে, একটা স্কুলের গ্রাউন্ডের মধ্যে হচ্ছে, প্রচুর ওখানে লোকজনও রয়েছে। এটা পিছন দিকটা দিকে হচ্ছে, কারণ এই সকল করতে গেলে তো টয় ট্রেন করতে বসাতে গেলে তো একটু পিছন দিকে ফাঁকা মাঠের দরকার, ওই জন্য ওখানে হচ্ছে। এখানে আমরা একটু মোমো খেলাম, আমরা ওখানে মোমো খাচ্ছি, আমরা তিনজন মোমো 3 প্লেট নিয়ে নিলাম। এরপর আমরা মোমো খেয়ে আমরা বিরিয়ানি নিয়ে বাড়ি যাব। তো আমার ছেলে বিরিয়ানি কিন্তু খেতে বসে গেছে, ও বিরিয়ানি খেতে ভালোই বাসে, তো ও বিরিয়ানি খাচ্ছে। আমরা কিন্তু বাড়ি চলে এসেছি, নিয়ে ও আমার ছেলে বিরিয়ানি খাচ্ছে এখন। তো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন।